নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা ইলিশ মাছের ঝোলের রেসিপি। কাঁচা ইলিশ মাছ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 স্পুন হলুদ, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আমার স্বাদ অনুসারে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুসারে লঙ্কা বাটাটা দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু দিয়ে মাছটাকে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এখানে নিয়েছি কয়েকটা টুকরো করা বেগুন। বেগুনের মধ্যে অল্প নুন মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব অল্প সর্ষের তেল। বেগুনগুলো ভাজতে যতটুকু তেল লাগবে ঠিক ততটুকু তেলই আমি দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে বেগুনগুলোকে ভেজে তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। এবার কড়াইতে দিয়ে দেব 1 স্পুন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছ মেখে রাখা যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার থালাটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বেগুন। গ্যাসটাকে সিম করে 5 মিনিটের জন্য মাছটাকে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে উল্টে দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচা ইলিশ মাছের ঝোল।